এই প্রত্যেক দিন একটাই প্রশ্ন করি, কি দেখবো, কি দেখলি তোরা, বল কি দেখলি?
আপনি তো দেখলেন অনেক মানুষ,
অনেক মানুষ, অনেক লোক, অনেক পজিটিভ ভাইব্রেশন, যেটা সব থেকে বেশি আমি দেখি, কত লোক না কত পজিটিভ ভাইব্রেশনস। আর চারো তরফ এত লোক, আর তাদের প্রত্যেকের কাছে একটাই মেসেজ অরুণদার জন্য, পজিটিভ, এই অরূপদার জন্য একটা পজিটিভ মেসেজ, সেটাই আমার কাছে সব থেকে বড়।
ঢাক বাজছিল, ঢাকের তালে আপনি দেখলাম হাত মারলেন, একটু শরীর দোলালেন, মানে
আমি একটু নাচলাম, কেন লোকে তো চায় একটু এন্টারটেনমেন্ট, খালি হেঁটে গেলেই তো হয় না, একটু এন্টারটেন করে দিলাম।
বলছি দাদা, রামকৃষ্ণের পুণ্যভূমি,
রাজ্যের যা পরিস্থিতি, রাজ্যের যা পরিস্থিতি, এতে
হ্যাঁ,
রামকৃষ্ণের পুণ্যভূমি, সেখানে পদার্পণ কেমন অনুভূতি দাদা?
দেখুন আমি নিজে রামকৃষ্ণ দেবের রোল করেছি, একটু অনুভূতিটা একটু আলাদাই হয়, ভগবানের কৃপা। বলুন আবার সন্দেশখালিতে সন্দেশখালির জবাব দেবো।
সন্দেশখালির যে ঘটনা।
দিদিকে ছাড়ো, দিদিকে আগে করে দাও, দিদিকে আগে করে দাও।